নরসিংদীর মনোহরদী উপজেলা বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন উপলক্ষে উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ ওমর ফারুক প্রধানের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী নিয়ে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। শনিবার দুপুরে আনন্দ মিছিলটি মনোহরদী বাস স্ট্যান্ড থেকে বের করে প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা বিএনপির অফিসে এসে শেষ হয়। পরে মনোহরদী বাজার সংলগ্ন বাইপাস সড়কে পতাকা উত্তোলন, বেলুন ফেস্টুন ও পায়রা উড়িয়ে এবং ফিতা কেটে এ কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জয়নুল আবেদিন। সুকুন্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল গনি ফরাজির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফেরদৌস আহমেদ খোকন, মনোহরদী উপজেলা জিয়া পরিষদের সাবেক সভাপতি অধ্যক্ষ আওরঙ্গজেব ইয়াকুব, বেলাবো উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট অলিউর রহমান কাউসার, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের উপদেষ্টা মোহাম্মদ জাকির হোসেন প্রমুখ। উদ্বোধন ও আলোচনা সভা শেষে শত শত নেতাকর্মীকে নিয়ে বিএনপির 31 দফা দাবি সম্বলিত লিফলেট বিতরণ করা হয়।
মনোহরদী ও বেলাবো আসনের সংগ্রামী ছাত্রনেতাদের উদ্দেশ্যে আমি বলবো, মহান মুক্তিযুদ্ধের সাব সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবদিন, মনোহরদী ও বেলাবো মাটি ও মানুষের নেতা, উনার হাত ধরে আমরা মনোহরদী ও বেলাবোবাসীকে ধানের শীষে মনোনয়নের মাধ্যমে জয়নাল আবদিন সাহেবকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই মনোহরদীবাসীকে সংসদ সদস্য হিসেবে উপহার দিব। আমরা ঐক্যবদ্ধ আছি, মনোহরদী উপজেলা ছাত্রদল, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা সন্ত্রাস মুক্ত, দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং নকল ও মাদক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমরা সকল নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন?
ওই সেই নেতা সবাই বলো, হইতেছে না ছাত্র দলের।